হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা নতুনত্ব বাইক নিয়ে, সুপার ফ্রেশ এবং স্টাইলিশ একটি বাইক। চলুন এই বাইকের সম্বন্ধে আমরা সব কিছু ডিটেলস আলোচনা করি। প্রথমত আমরা শুরু করব মিটার থেকে। বাইকটির দুইটা চাবি আছে একেবারে ইনটেক। বাইক বাইকটির দুইটা চাবি আছে একেবারে ইনটেক দেখতে পাচ্ছেন। আমরা যদি মিটার দেখি, এক হাজার সাতশো ষাট কিলোমিটার রান করেছে বাইকটি, একেবারে ফুল ফ্রেশ আছে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা স্টিকার দেখতে পাচ্ছেন অক্ষত আছে। এই বাইকটি কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির একটা বাইক। চলুন আমরা রাইট সাইডের কিছু সিস্টেম দেখে নিই। আমরা যদি ব্যাক প্যানেল দেখি, দেখতে পাচ্ছেন লেখা আছে একেবারে sticker full fresh one twenty five দেখতে পাচ্ছেন। যদি আমরা সামনে ফ্রন্ট সাইডে দেখি, দেখতে পাচ্ছেন এখানে একটু দাগ আছে। আর আপনারা জানেন একে মোটরস সব সময় সব সময় ন্যাচারাল জিনিস বিক্রি করে। এই দাগটা আমি রিমুভ করিনি বা কালার করিনি, যা আছে ওই অবস্থায় আছে। যেনারা এই বাইকটি পছন্দ যদি হয় দাগ অবস্থায় নিতে হবে। আসলে মিটার দেখে কখনো বাইক কিনবেন না। আসুন আমরা বাইকের কী কী জিনিস দেখে কিনবেন সেগুলো দেখানোর চেষ্টা করছি। প্রথমত আমরা যদি দেখি চাকা, চাকাটা কি আছে টিভিএস কোম্পানির, অর্থাৎ গাড়ির সাথের চাকা দেখতে পাচ্ছেন। তারপরে কি দেখাবো আমরা, ডিস্ক, একবারে রিটার্ন ক্লিন ডিস্ক। তারপর আমরা দেখানোর চেষ্টা করছি পেছনের কিছু লুক। এটা ব্যাকলাইট দেখতে পাচ্ছেন একেবারে সুপার ক্লিন আছে। তারপরে আমরা যদি পিছনের চাকাটা দেখি, টিভিএস কোম্পানি দেখতে পাচ্ছেন। গাড়ির চেনার উপায় চাকা এবং গাড়ির ডিস্ক। তারপরে আমরা যদি দেখি সারিঘাট একবারে সুপার ফ্রেশ এবং ক্লিন আছে। তারপরে আমরা ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা একেবারে আনটাচ অবস্থায় আছে, প্রত্যেকটা নাট ইনটেক আছে। তারপর আমরা বাইকের স্টার্ট করে সাউন্ড শোনানোর চেষ্টা করব। তার আগে আমরা দেখে নেব বাইকের প্রত্যেকটা গ্রিপ, গ্রিপগুলো দেখতে পাচ্ছেন একেবারে সুপার কোয়ালিটি আছে। ডান পাশের গ্রিপটা দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি আছে। আমরা যদি দেখি পুশ সুইচ, অর্থাৎ ইগনিশন সুইচ, ইগনিশন সুইচের দেখতে পাচ্ছেন অন অফ সব কিছু লেখা অটোট আছে। হেডলাইট সুইচ দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে আমরা যদি দেখি স্টার্টিং বাটন দেখতে পাচ্ছেন। তারপরে আমরা বাম সাইডে যদি হাই লো পাস দেখতে পাচ্ছেন একেবারে সব কিছু অটোটা আছে, ইন্ডিকেটার, হর্ন, এমনকি চোখ। এরপর আমরা বাইকটি অন করছি। বাইকটি স্টার্ট দেওয়া হলো, দেখতে পাচ্ছেন বাইকের সাউন্ড একেবারে ক্লিন লিটেন বাইকটি স্টার্ট আসছে, দেখতে পাচ্ছেন বাইকের কোনো আজে বাজে সাউন্ড নেই। সো আমরা এই বাইকের কাগজপত্র সম্পর্কে আলোচনা করার চেষ্টা করছি। এই বাইকটির এই বাইকটির বাইশ মডেলের বাইক। এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আসুন এই বাইকের আমরা ইঞ্জিন সাউন্ডটা একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন একেবারে ইনটেক এবং অলমোস্ট অরিজিনাল সাউন্ড আছে, কোনো কিছু খোলা ফিটিং পড়েনি। আর চাবি দেখলেই তো বোঝা যায় বাইকটি কোন অবস্থায় আছে। চলুন এই বাইকের প্রাইস সম্বন্ধে আমরা কিছু ধারণা ধারণা দিই। এই বাইকের প্রাইস রাখা হয়েছে অনলি ফর পঁচানব্বই হাজার টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, যে কোনো সময় দামাদামি করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক এবং লাইক এবং কমেন্ট করে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।